একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে, এরপর দেখা ওড়নার ডিজাইনটা হবে।
সুন্দর বড় সাইজের
পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে চমৎকার একটি ডিজাইন হবে।
অনেক সুন্দর।
এই হচ্ছে কামিজের সামনের লুক এবং পিছনের লুকটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের লুক। যদি ওড়নাটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন।
তো পছন্দ
তো এভরিওয়ান, যাই হোক, আমরা এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন।
একটি ডিজাইন হবে,
দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে অনেক চমৎকার, অনেক স্মার্ট ডিজাইন হবে, অনেক নামাজি ওড়না থাকবে, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে।
চমৎকার 5 হাত
এখন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ার ওড়না, স্যালোয়ার ওড়না খুবই চমৎকার একটা ডিজাইন হবে।
ডিজাইন হবে,
আর দেখেন, এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে, লাইট পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। দেখেন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে।
নামাজি ওড়না হবে। দেখেন
এইগুলো হচ্ছে ফ্রি সাইজের কাপড়, যে কোনো মেয়েদের জন্য পারফেক্ট সাইজ, পারফেক্ট কোয়ালিটি এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো হবে।
সমান ভালো দাম
আর খারাপ কোয়ালিটির একটু কম দাম থাকে, তবে সাইজ কোয়ালিটি একই, কিন্তু ভিতরে মাল মশলা কম, মানে কাপড়ের সাইজ কম, ফিটনেস কম। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, তো এটা এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।
ওড়নার ডিজাইনটা হবে।
এভরিওয়ান, যদি পছন্দ হয়ে থাকে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আবারও স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন।
চলে আসলাম
আসলাম নতুন ভিডিওতে। আজকে ফুরকান ফেব্রিক্সের থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আমি আবার প্রতিদিনের মতো হাজির হয়েছি ফুরকান ফেব্রিক্সের থেকে। দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা জমজম লাভার, যারা ভালো থ্রি পিস নিতে চান, অল্প টাকায় বেশি লাভ করতে চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। আমরা এই থ্রি পিসগুলো দেখাবো। কামিজের সামনে দেখালাম, কামিজের পিছনেও দেখিয়ে দিলাম, হাতা দেখালাম এবং কামিজে দেখাই, সালোয়ারের কাপড়টা দেখাই, কত সুন্দর সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর টাইপের কিন্তু থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, যদি আপনাদের এই সব থ্রি পিস কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেরি নয়, স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে হলে ফুরকান ফেব্রিক্সে ডিসক্রিপশনের নাম্বারে অর্ডার করবেন। আর যারা সরাসরি আসবেন তাদের বলে যাই আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka, lion tower market, Furqan fabrics 15-16 number দোকানে চলে আসবেন। দেখুন, এই হচ্ছে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। ভালোভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ আমাদের থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। ভিডিওতে দেখার পরে ক্রাশ খেয়ে অনেকেই নিয়ে যাবে, মাল শেষ হয়ে গেলে মাল পরে অর্ডার দিলে কিন্তু আমি আর দিতে পারবো না। দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা। বলবেন অনলাইনে এমনই দেখায় একটা আর চাইলে দেয় না, তো এটা বললে কিন্তু ভুল হবে, কারণ আমারও তো একটা লিমিট রয়েছে। ভিডিও তো মনে করেন 5 বছর পরও থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে, কিন্তু মাল থাকবে না।
এই হচ্ছে বিস্কিট কালার একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা, এটার মধ্যে হেভি চমৎকার কালারফুল। দেখেন এই হচ্ছে ডিজাইনটা। তো এই ডিজাইনটাও যদি পছন্দ হয়, পছন্দ হয়ে থাকে তো অনলাইনে নেবেন। সর্বনিম্ন 4 পিস মাল নিলে অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন 4 পিস মাল। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। দেখাবো কামিজের সালোয়ারটা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি চমৎকার, খুবই স্মার্ট, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে এই ডিজাইনগুলো। তো এভরিওয়ান ঝটপট করে যারা যেখান থেকে পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলি অনেক ভালো কোয়ালিটির, অনেক কোয়ালিটিফুল। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইড দেখুন কত চমৎকার সুন্দর টাইপের হবে পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এভরিওয়ান যদি ভালো লেগে থাকে পছন্দের ডিজাইনগুলো দেরি নয়, এখনই অর্ডার করে ফেলবেন। সালোয়ারের কাপড় হবে এইটা, এবং কামিজের ওড়নার ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর বড় সাইজের ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর বড় সাইজের ওড়নার ডিজাইনটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার ডিজাইন। এভরিওয়ান আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে থ্রি পিস। আজকে থ্রি পিস 820 টাকা যেগুলো দেখাচ্ছে এইগুলো থাকবে, 980 টাকার কিছু থাকবে এবং 370 টাকারও কিছু থাকবে। চলেন আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের লুক এবং পিছনের লুকটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের লুক, তো পছন্দ করে অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের লুক। তো এভরিওয়ান পছন্দ করে নিন, অবশ্যই ভালো কোয়ালিটির মাল, বেশি সময় থাকে না। 4 পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হয়ে যেতে পারেন। 4 পিস মাল নিয়ে আপনি একজন ব্যবসায়ী উদ্যোক্তা হয়ে যেতে পারেন। এই হচ্ছে কামিজের দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামাজ ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান যদি ওড়নাটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। তো এভরিওয়ান যাই হোক, আমরা ফুরকান ফেব্রিক্স থেকে প্রতিদিন আপনাদের মাঝে কিছু না কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর অনলাইনের মধ্যে কিন্তু আমরা ফুরকান ফেব্রিক্স নিজস্ব ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই থ্রি পিসগুলো আপনাদের দিয়ে যাচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। অনেক চমৎকার অনেক স্মার্ট ডিজাইন হবে, অনেক চমৎকার অনেক স্মার্ট ডিজাইনগুলো হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা দেখে নিন কত সুন্দর চমৎকার 5 হাত নামাজি ওড়না থাকবে, কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে।
এই ডিজাইনটা এখন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ার ওড়না, স্যালোয়ার ওড়না খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন হবে, লাইট পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, দেখেন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে পিছনের ডিজাইনটা হবে, আর সালোয়ারটা হবে এই সালোয়ার। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা একটু খুলে দেখাই, দেখেন কত বড় ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। দেখেন এইগুলো হচ্ছে ফ্রি সাইজের কাপড়, যে কোনো মেয়েদের জন্য পারফেক্ট সাইজ, পারফেক্ট কোয়ালিটি এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো হবে। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব, এই ডিজাইনটা দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর। আমরা এই ডিজাইনের স্যালোয়ার ওড়নাটা দেখাও, খুব সুন্দর। আমরা স্যালোয়ার ওড়না দেখাবো খুলে, তার আগে আমরা কামিজটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে পাইকারি একটি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এভরিওয়ান অবশ্যই এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে পাইকারিতে নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আমরা ধাপে ধাপে আপনাদের অনেক কালেকশন দেখাবো। এই হচ্ছে আরও একটা কালেকশন দেখাই। এই কালেকশনটা অনেক সুন্দর চমৎকার একটি কালেকশন হবে, তো অবশ্যই এই ডিজাইনটা নেবেন। স্যালোয়ার ওড়নাটা এইটা আমরা স্যালোয়ার ওড়নাটা আমরা খুলে দেখাবো। তার আগে আমরা এই কামিজটা দেখাই, খুলেই দেখাই। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই চমৎকার একটি বিস্কিট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাবো ম্যাচিং কালারের সালোয়ার হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখাবো। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডার করতে হলে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা অর্ডার ফোন করে দেবেন, অর্ডার অটোমেটিক হয়ে যাবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। চলেন এটা আমরা খুলে দেখাই। যদি এই ডিজাইনটাও আপনাদের পছন্দ হয়ে থাকে নিবেন। ভাই, ব্যবসা করতে হলে সব ধরনের মাল মিলেমিশে নিতে হবে, এক ধরনের আইটেম দিয়ে কখনই ব্যবসা হবে না। এই হচ্ছে কামিজ, দেখেন কত সুন্দর, কত চমৎকার লুকিংয়ের, কত স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন করা, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। তো এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ওড়নার ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে পাইকারিতে আমার কাছ থেকে 820 টাকার মূল্যে জমজম এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি যে থ্রি পিসটা সেটা নিতে পারেন। আর যারা কম দামি জমজম নিতে আগ্রহ রয়েছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম দামি জমজম আমাদের কাছে রয়েছে, 680 টাকা দামে কিন্তু পেয়ে যাবেন, 680 টাকা দামে। তো অবশ্যই বুঝতেই পারতেছেন যে ভালো কোয়ালিটি সবসময় ভালো দাম, আর খারাপ কোয়ালিটির একটু কম দাম থাকে। তবে সাইজ কোয়ালিটি একই, কিন্তু ভিতরে মাল মশলা কম, মানে কাপড়ের সাইজ কম, ফিটনেস কম। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এটা কিন্তু হাতার কাপড় রয়েছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি পছন্দ হয়ে থাকে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আবারও স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। আমরা দেখাবো আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা খুলে দেখাই, দেখবেন যে আমাদের কত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো রয়েছে, কত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের দোকানে ফুরকান ফেব্রিক্সে সবসময় নিয়মিত আমরা দিয়ে যাচ্ছি। দয়া করে যারা থ্রি পিসগুলো কিনে নেবেন তারা অবশ্যই ভিডিওটা একটু দেখে নেবেন, নেন আর না নেন থ্রি পিসের ভিডিওটা একটু দেখে নেবেন। এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইন, খুবই আনকমন, খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার, সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগে, ভালো পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখাই। দেখুন ওড়নার দেখে নিন ভাই, ভিডিওটা দেখেন, দেখে যদি আপনার ডিজাইন মনের অজান্তে, আমার কথাই না, মনের অজান্তে কোনো ডিজাইনটার প্রিন্ট যদি আপনাদের পছন্দ সত্যকারী হয়ে থাকে তাহলে সত্যকারী অর্ডার করে নেবেন। এই হচ্ছে আমার কথা, অন্য কিছু না। তবে ভিডিওটা দেখেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, এটা আরও একটি ডিজাইন। জমজমি দেখাচ্ছি ভাই, কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি ভিন্ন ভিন্ন ধরনের কিছু থ্রি পিস আপনাদের দেখাবো, ভিন্ন ধরনের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার এবং মানসম্পন্ন একটি ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড, সামনের সাইড খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হেভি সুন্দর। তো হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু নেওয়া অবশ্যই উচিত, কারণ সুন্দর ডিজাইনগুলো কিন্তু খুব ভালো বিক্রি হয়। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো টাইপের কিন্তু ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো 100% যে সত্য যে আপনারা এইগুলো নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখবেন এই ডিজাইনটা আপনারা, এই ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন হবে, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ফ্রন্ট পার্ট কামিজের, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। তো এই থ্রি পিসটা যদি নিতে চান, এই সুন্দর ডিজাইনটা আপনার যদি পছন্দ হয়, আমি বলবো না যে এটা নেন, আমি বলবো একটা যদি আপনার এই থ্রি পিস পছন্দ হয় তাহলে এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবেন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি পছন্দ হয়, আমি মনে মনে বলবো না, সরাসরি বলবো, আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা ধাপে ধাপে ফুরকান ফেব্রিক্স থেকে অনেক সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই, পছন্দ হলে সেম ডিজাইনটাও নেওয়ার চেষ্টা করবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। পছন্দ করে নিন, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই যে দেখেন পিছনের ডিজাইনটা, আমরা ব্ল্যাক কালারের ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাবো, ওড়নাটা দেখাই কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ওড়নাটা কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান পেয়ে যাচ্ছেন আপনাদের ফুরকান ফেব্রিক্সের সবচেয়ে প্রিয় ডিজাইন, একেবারে লেটেস্ট ডিজাইন। তো এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, হেভি সুন্দর। এই ডিজাইনটা দেখিনি। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও মাত্র 820 টাকা দামে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। মাত্র 820 টাকা দামে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে অনেক সুন্দর চমৎকার রুচিশীল থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন কত ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের বেছে বেছে স্ট্যান্ডার্ড কালারগুলো দেখানো হচ্ছে। এর ধাপে এক ধাপ এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা, হ্যাঁ, এই ধাপ শেষ করে আমরা কিন্তু এখন আর দু একটা ডিজাইন দেখাবো। দেখানোর পরে কিন্তু আমরা চলে যাব মার্শাল থ্রি পিসের মধ্যে কিছু ডিজাইন দেখানোর জন্য, মার্শাল থ্রি পিসের জন্য। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে সেম ডিজাইনটি স্ক্রিনশট করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, অনেকটা সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখেন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার এবং খুবই আনকমন একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। দেখেন ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার খুব ভালো মানের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান বুঝতে পারলেন যে আমাদের কাছে কত ডিজাইন, সবসময় আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। এই দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন হবে। তো পেয়ে যাচ্ছেন আপনাদের জমজম এই গ্রেড থ্রি পিসের কালেকশনগুলো। তো গাইস, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, যদি খারাপ লেগে থাকে তাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো এভরিওয়ান ওনাটা প্রিন্টটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের প্রিন্টগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এরপরে যে কালেকশনগুলো দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখবো কত সুন্দর কালেকশনটা। এগুলো হচ্ছে মার্শাল থ্রি পিস, 980 টাকা দামে, হাতায় কাজ করা, উন্নায় কাজ করা এবং কামিজের নিচে অংশে কাজ করা থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, ফুল এমব্রয়ডারি কাজ করা হবে। দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরামদায়ক, মসৃণ সফট হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো পেয়ে যাচ্ছেন আপনাদের সবার প্রিয় মার্শালের মধ্যে ওড়নায় কাজ করা, বোরিংয়ের কাজ করা থ্রি পিসগুলো এক এক করে পেয়ে যাচ্ছেন। প্রতিটা থ্রি পিস ক্যাটালগ ব্যাগ সহকারে থাকবে। আমরা জাস্ট খুলে খুলে আপনাদের দেখিয়ে দিই। এই ডিজাইনটা একটু দেখেন যে কত সুন্দর ভারী কাজ করা হবে, দেখেন কত সুন্দর ভারী কাজ করা হবে। পছন্দ করে নিন, এই ডিজাইনগুলো পছন্দ করে নিন। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখাই। এই যে দেখুন, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি সুন্দর স্ট্যান্ডার্ড এবং রুচিশীল ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে পিছনের ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর পাইরে কাজ করা হবে। এটা হাতার না, এটা কামিজের নিচে এবং হাতার মধ্যেও কাজ করা হবে, ওড়নার দুই পাশেও কাজ করা হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। এই ডিজাইনটি একটু খুলে দেখুন যে কত দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, কামিজের সামনের ডিজাইন হবে এইটা। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে এইটা। হাতায় কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই এই থ্রি পিসটাও পার্সোনালি পছন্দ করে নিতে পারেন। আপনারা এখান থেকে 2 পিস, জমজম থেকে 2 পিস, 10 পিস, 20 পিস করে পছন্দ করে আপনারা থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন। প্রত্যেকটা কালারের মধ্যে দুইটা করে কালার হবে। আপনি চাইলে প্রতিটা নির্ধারিত 1 পিস করে নিতে পারবেন, প্রত্যেকটা সেট দুইটা করে দুইটা করেও নিতে পারবেন, তো ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন। এরপরে দেখাবো সেম এই ডিজাইনটা। এই ডিজাইনটা মাশাল্লাহ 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 অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, দেখুন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, খুবই আনকমন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। দেখেন কত সুন্দর চমৎকার, দেখেন পাইরের মধ্যে দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখেন পাইপটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। দেখেন খুবই সুন্দর টাইপের কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের আরও একটি সুন্দর ওড়না, এটা সাদার মধ্যে কন্ট্রাস্ট ওড়না হবে, ইউনিক সম্পূর্ণ ইউনিক একটি থ্রি পিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। এরপরে দেখাবো এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই, কত সুন্দর কত সুন্দর থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন, খুবই আনকমন, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে দেখেন ওনাটা, ওনাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওনাটা হবে। দাম নিচ্ছি মাত্র 980 টাকা। 980 টাকার মধ্যে অনেক চমৎকার সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটা, দেখি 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 কত সুন্দর একটি ডিজাইন। তো আলহামদুলিল্লাহ আমাদের থেকে পণ্য নিলে কালার 100% গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যা ফেরত দিয়ে নিতে পারবেন, রং উঠবে না, কালারফুল এবং প্রত্যেকটা প্রিন্ট হবে সুন্দর, কাপড়গুলো অনেক ভালো, যে কোনো সমস্যা রিটার্ন করতে পারবেন। অনলাইনে কিনে অনলাইনে চেঞ্জ করে নিতে পারবেন, বা আপনি সরাসরি এসেও চেঞ্জ করে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে থ্রি পিস নিতে পারবেন, অথবা আপনি যদি বলেন যে আমি অনলাইনে নিব, সেটাও পসিবল। যেইভাবে খুশি সেভাবে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো ফুরকান ফেব্রিক্সের থেকে আমরা বলেছিলাম সর্বশেষ আমরা কিছু কম দামি থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো আমরা 370 টাকা করে পাইকারি দিচ্ছি। দেখুন 370 টাকা করে, আপনারা পছন্দ করলে এখান থেকেও কিছু থ্রি পিস নিতে পারেন। এই হচ্ছে কামিজের কালারগুলো, জাস্ট আমরা একটা খুলে দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, লেমন কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এটা 370 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট এখনই দিয়ে দিবেন, স্ক্রিনশট এখনই দিয়ে দিবেন, দিয়ে আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা এক কালার হবে। জাস্ট ওড়নাটা প্রিন্ট খুলে দেখাই, ওড়নাটার ডিজাইনের প্রিন্ট খুলে দেখাই। এই হচ্ছে ওড়নার ডিজাইনের প্রিন্ট। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়, এই যে দেখেন এই ডিজাইনটা কি ভালো লাগে, এগুলো এক পিস করে নিতে পারবেন, প্রত্যেকটা 10টা করে কালার হবে, 10 ডিজাইনে 10টা নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এক পিস করে নিতে পারবেন, 10 ডিজাইনে 10টা নিতে পারবেন। এরপরে আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও সেম, এই ডিজাইনটাও সেম, এই ডিজাইনটাও সেম, যেভাবে খুশি নিতে পারবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।